আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো সুন্দর একটা পরিবেশে চলে আসছি। দেখেন আজকে আমার সুন্দর একটা বেলকনিতে আমি আসছি। নূর সালাম দাও। তো আমার ছেলে সালাম দিছে আস্তে করে। তো এই যে আমার একটা সুন্দর একটা বেলকনিতে আমি বসছি। আজকে বলতেছি মনটা অনেক ফ্রেশ ফ্রেশ লাগতেছে। তো বলতেছি আজকে অনলাইন থেকে একটা শাড়ি অর্ডার দিছি, সেটা আসছে। যে টাঙ্গাইল যে পেজ, এটা টাঙ্গাইলের যে পেজ, আপনাদের পেজের নাম আমি বলে দিব, আপনারা চাইলে শাড়িটা দেখাবো। তো এই শাড়িটা আজকে চলে আসছে আমার হাতে অনলাইন থেকে। তো বাহিরে একটু শব্দ হতে পারে, আমার রাস্তার সাথে বাসা। তো আমার বেলকনিটা কেমন লাগে অবশ্যই বলবেন। তো এই বেলকনিটা আমি পুরো এই ফুল দিয়ে সাজাবো, এই ফুল দিয়ে আমার এই পুরো বেলকনিটা সাজাবো, আপনাদের মাঝে দেখাবো। ঈদের পরে এই কাজটা আমি করবো, এখন আর করবো না, সামনে ঈদ চলে আসছে। তো অনেক কথা বললাম। তো কার কার রোজা কেমন, এই যে একটা সিএনজি গেছে, এটা শব্দ। তো আমার ছেলে বাহিরে যাবে দেখে অনেক টেনশন তার। তো শাড়িটা বের করি। তো কার কার রোজা কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো এই শাড়িটা আমার অনেক ভালো লাগছে। তো আমি দুইটা শাড়ি অর্ডার দিছিলাম। তো যে পেজের থেকে দিছি, বিশ্বাস করেন ওই পেজে ওরা নাকি শুনতে ভুল শোনা গেছে, বলছে একটা শাড়ি। তো সেই জন্য একটা শাড়ি ওরা দিয়ে পাঠাই দিচ্ছে। তো এই যে শাড়ির আগে ব্লাউজটা দেখাই, ব্লাউজটা এখন বানাইতে পারবো না, তো ইনশাল্লাহ আপনাদের মাঝে পয়লা বৈশাখের দিন পরে দেখাবো। এই যে এটা হচ্ছে ব্লাউজটা,
এর আগে আমি পড়তাছি, প্যারা নাই।
এই এটা হচ্ছে ব্লাউজের পিসটা। এর ভিতরে আমি চাই লেস লাগাবো। তো শাড়িটা যেমনই হোক ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আপনাদের খুলে দেখাই, সবুজ আর সেটা খয়েরি রঙের।
খয়েরি কালার।
এই শাড়িটা দেখাই। তো আমি বলি, আমি আজকে রুমে ভিডিও করব না, আমি আজকে বেলকনিতে বসে ভিডিও করব। একটা ছবি তো বলতেছি বেলকনিতে নিয়ে একটা ছবি করবো। শাড়িটা বলবেন কেমন হয়েছে। আর আমার তো খুবই ভালো লাগছে। দেখা যায় শাড়িটা আমি বলতেছি আমি পয়লা বৈশাখের দিন পরবো। তো আমাদের ফারজিতামণি বলতেছে আজকে পরে আপনাদের দেখাবে। তো ঠিক আছে, আপনাদের সাথে আজকে এই শাড়িটা ও পরে দেখাবে। তো অবশ্যই আমি এই যে শাড়িটা খুলে দেখাই, পুরো শাড়িটা দেখেন। এই যে এটা হচ্ছে মানে আঁচল, এই যে আঁচলটা খুবই সুন্দর।
হুম।
এই যে আঁচল, এই যে দেখেন আঁচল, আঁচলটা আর ইয়াটা দেখে শাড়িটা আমি দেখে আনছি, আমার তো খুবই ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো এটা ব্লাউজটা আর এটার সাথে ইয়া দিচ্ছে, এই যে এটা মনে খুললে, এটা খুলে পরে গেলে যাবো না, নাহলে আমি এটাতে নিজে এই সুতা এনে কুচি কাটার যে কাজটা আমি করে নিব এই শাড়িটা। আপনি বলবেন ভালো লাগবে না, এই যে এই ইয়াগুলো থাকবে, এটা এই যে এগুলো যে লাগাই দিচ্ছে জরি ইয়ারি, এগুলো কি ভালো লাগবে না? তো অবশ্যই বলবেন শাড়িটা কেমন হয়েছে। পুরোটা খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখছেন, তা আমি মনে করছি শাড়িটা যেমন দেখাইছে আমার মনে হয় ওই রকম হবে না। ঠিক আছে যাও, ওই রকম হবে না, না ওই রকমই হয়েছে। তা আমি মনে করছি সিল্কের, তো এটা সিল্কের না, এটা তসরের ভিতরে, এটা তসরের ভিতরে শাড়িটা, এটা সিল্কের না।
সুতি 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 শাড়ি। হুম।
যাও আস্তে সাইকেল চালাবা। তো নূর অনুমতি নিয়ে গেল সাইকেল চালাইতে যাবে। তো এই যে আপনাদের মাঝে শাড়িটা আজকে শেয়ার, তো আমাকে কেমন লাগবে অবশ্যই বলবেন। তো আজকে বারিন্দায় বসে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছি আর আপনাদের মাঝে কথা বলতেছি। তা আমার এই সব টবগুলো আমি চাচ্ছি বারিন্দা রাখার জন্য, তো আপনারা বলবেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, আর আমাদের পাশে থাকবেন এইভাবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।